নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটেই চালের গুঁড়ো দিয়ে pithe recipe. এই recipe তৈরি করার জন্য সবার প্রথমে জল গরম করতে হবে। হালকা ঈষৎ উষ্ণ করে জলটা গরম করে নেব। একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এবারে চালের গুঁড়োতে একটু একটু করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি কতটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার পিঠে ভাজানোর জন্য ব্যাটার একেবারে রেডি। এবারে পিঠেগুলো ভেজে নেব। কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব তেল। এবারে চালের ব্যাটারটা দিয়ে দেব। যেভাবে অমলেট ভাজে সেভাবে চারিদিকে চালের ব্যাটারটা ছড়িয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। এক মিনিট পর ঢাকনা তুলে পিঠেটা উল্টে দেব। দেখুন কতটা ইজিভাবে উঠে এসেছে। খুব কম সময়ে আমার পিঠে ভাজা একেবারে কমপ্লিট। এই recipe যখন তখন আপনারা করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। গরম গরম এমনিতেও ভালো লাগে, আবার যে কোনো সবজি মাংসের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।